হরে কৃষ্ণ। আজকে আমরা রন্ধন করব শ্রী ভগবানের জন্য একাদশীর সাগু ফ্রাই। তো আসুন দেখে নেই কিভাবে এটা তৈরি করা হলো। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপর তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। এরপর কিছুটা বাদাম দিয়ে দিয়ে দিলাম কুচানো আলু। এবার ধীরে ধীরে আলুটাকে ফ্রাই করব। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এতে কিছুটা কুচানো টমেটো এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবার কিছুটা কাঁচা হলুদ বেটে এটাতে দেওয়া হয়েছে। তারপর সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। এবার দিয়ে দিয়েছি এটাতে আগে থেকে ভেজানো সাগু, এবং চেষ্টা করবেন সাগুর জল ঝরিয়ে নিতে। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এর আগে দিয়ে দিলাম কিছুটা কুচানো আদা এবং ধনে পাতা। আদাটা তেলে প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য এখন আবার দিয়ে দিলাম। তারপর এটা আবার মিক্স করে একটা ঢাকন দিয়ে ঢেকে দিব। তো এটাতে আমি এখন দিয়ে দিলাম 1 কাপ মতো জল। জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই জলটা শুকানো পর্যন্ত নাড়াচাড়া করে যাব। এবং এই হয়ে গেল আমাদের রান্না। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। এখন আমরা ভগবানকে এটা অফার করছি। হরি বল, হরি।